টিডিসির যে বাসগুলি, সেই বাসগুলি। এই হচ্ছে সামনে দয়া নদী, 272 BC মানে বিফোর ক্রাইস্ট। পেছন দিকে রয়েছে একটা মন্দির, শিব মন্দির শুনলাম, তো যাই ভেতরে। এই মূর্তিটা এখান থেকে পাওয়া গেছিল।
আর এই যে সামনে।
এখন এসেছি আমাদের ভুবনেশ্বরের আরেকটি ডেস্টিনেশন, সেটা হচ্ছে peace pagoda বা ধৌলি স্তূপা, শান্তি স্তূপা। আমরা গাড়ি করেই এলাম এখানে, আলাদা করে অটো করিনি।
তবে এই ক্ষেত্রে বলে রাখা ভালো, যদি আপনারা ওটিডিসি ট্যুর প্যাকেজে না এসে প্রাইভেট বাসে আসেন, তবে এইখান থেকে আপনাদের 2 কিলোমিটার আগে যে বাস স্ট্যান্ডটি আছে সেইখানে নামিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে আপনাদের 200 টাকা খরচা করে প্রতি অটো এই ধৌলি শান্তিস্তূপায় আসতে হবে।
আর এই সামনে হচ্ছে উপরে যাওয়ার রাস্তা। এখানে মার্কেট এরিয়া রয়েছে একটা ছোট মতো। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে উপরে যেতে হবে। এই হচ্ছে Dhauli Shanti Stupa. 272 BC মানে বিফোর ক্রাইস্ট, তখন মৌর্য সম্রাট অশোক যে যুদ্ধ করেছিল কলিঙ্গে, সেই যুদ্ধের ফলে মারা গেছিল প্রায় 2 লাখের বেশি সৈন্য। এই হচ্ছে সামনে দয়া নদী। এই নদীতেই প্রায় মনে করা হয় 2 লাখ সৈন্যের রক্ত এবং তাদের ডেড বডি ভাসানো হয়েছিল কলিঙ্গ যুদ্ধের পরে। সেই দেখেই সম্রাট অশোক আর তার এই যে রৌদ্র রূপ সেটাকে বর্জন করে তিনি ধর্মাশোকে পরিণত হন এবং তারপরে তিনি নিজেকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন এবং তারপর থেকে তার যে পরিবর্তন সেটা আমরা সকলেই জানি, সকলেই ইতিহাস বইতে পড়েছি।
ভগবান বুদ্ধের জন্মের প্রায় 2500 বছর পরে 1972 সালে কলিঙ্গ নিপ্পন সংঘ সাথে উড়িষ্যা সরকারের এক যৌথ উদ্যোগে ভুবনেশ্বর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে তৈরি হয় এই শান্তিস্তূপা। মাত্র 2 বছরের প্রচেষ্টায় ধৌলি পাহাড়ের উপরে এবং দয়া নদীর তীরে গড়ে ওঠে এই শান্তিস্তূপা।
এই শান্তিস্তূপার দেওয়ালে রয়েছে ভগবান বুদ্ধের বিভিন্ন রকমের মূর্তি, তার জীবন কাহিনী এবং সাথে রয়েছে সম্রাট অশোকের চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হওয়ার গল্পগাথা। ডোমাকৃতি এই শান্তিস্তূপার একদম উপরে রয়েছে 5টি ছাতা। মনে করা হয় বুদ্ধ ধর্মের যে 5টি অপরিহার্য অংশ রয়েছে তাই বর্ণনা করা হয়েছে এইগুলি দিয়ে।
এই হচ্ছে Dhauli Shanti stupa. এই শান্তিস্তূপের উপরে রয়েছে আমরা এখন এই peace pagoda. এখানে বুদ্ধের চার রকম মূর্তি রয়েছে, চার রকম অবস্থায় মূর্তি রয়েছে। আর ওই যে দূরে ওটাই হচ্ছে সেই দয়া নদী। এখানে যেমন শয়নরত অবস্থায় বুদ্ধের মূর্তি রয়েছে, আর এখানে সেই buddhism এর বিভিন্ন গাথা বর্ণনা করা হয়েছে এর মধ্য দিয়ে। এদিকে একটি দুয়ার রয়েছে, আর এই হলো আরেকটি মূর্তি, gautam buddha এর ধ্যানরত মূর্তি, এই সেই বোধিবৃক্ষ। এই পিস প্যাগোডার পেছন দিকে রয়েছে একটা মন্দির, শিব মন্দির শুনলাম, তো যাই ভেতরে। এই যে মন্দিরটা, এখানে একটা মন্দির রয়েছে। আর এই হচ্ছে ধবলেশ্বর মহাদেব মন্দির।
মনে করা হয় 14 শতকের দিকে ইস্টার্ন গঙ্গা ডাইনেস্টির যে রাজারা ছিলেন তারাই এই ধৌলি পাহাড়ে তৈরি করেছিলেন এই ধবলেশ্বর শিব মন্দিরটি। যদিও এই শিব মন্দিরের যে প্রাচীন রূপ তা বর্তমানে নষ্ট হয়ে গেছে। বর্তমানে মন্দিরটি সাদা রঙে রং করা হয়েছে। তবে এই মন্দিরের মধ্যে কিছু এমন বিগ্রহ রয়েছে যেগুলো আমাদের প্রাচীন দিনের কথা আজও মনে করিয়ে দেয়।
জাস্ট ধৌলি পিস প্যাগোডার ঠিক পেছন দিকেই অবস্থিত, পাহাড়ি অবস্থিত ধবলেশ্বর মহাদেবের মন্দির। এইটা
এই ধবলেশ্বর শিব মন্দিরটি মোট দুভাগে বিভক্ত। পিছন দিকে রয়েছে গর্ভগৃহ এবং সামনে রয়েছে নাট মন্দির। ভুবনেশ্বরে এই peace pagoda দেখতে এলে অবশ্যই কিন্তু পিস প্যাগোডার পিছন দিকে অবস্থিত এই ধবলেশ্বর শিব মন্দিরটি দেখতে ভুলবেন না।
এই মূর্তিটা এখান থেকে পাওয়া গেছিল। এই পিস প্যাগোডায় লাইট এন্ড সাউন্ড শোর ব্যবস্থা আছে। বিকেলবেলা, সন্ধ্যেবেলা হলে লাইট এন্ড সাউন্ড শো হয়, তার জন্য টিকিট, তার জন্য একটু পরে ওখানে শুরু হবে। আমি দেখছিলাম এখানে সব আয়োজন হচ্ছে এদিকটাতে। এই যে এই লাইটগুলো দিয়ে এখানে লাইট এন্ড সাউন্ড শো হয়। এই যে শান্তিস্তূপে যে লাইট এন্ড সাউন্ড শো হয় সেটা এখন খারাপ রয়েছে, মেনটেন্যান্স চলছে। এই যে, তবে এটা চালু হয় 7টার দিকে এই শো শুরু হয়, তাই যদি আপনারা একটু দেরি করে আসেন তাহলে 7টার সময় এই শো কিন্তু দেখতেই পারেন। এখানে একটা মার্কেট প্লেস রয়েছে, সব জায়গায় যেরকম থাকে সেরকম এখানেও রয়েছে মার্কেট এরিয়া। আজকে অলমোস্ট আমরা না খেয়ে দিয়েই কাটিয়ে দিয়েছি পুরো এই ট্রিপটা। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি, কারণ সত্যি কথা বলতে এই ঘুরতে এসে কিন্তু খাওয়া দাওয়া যায় না, শুধু এই জলের উপর দিয়ে চলছি, জল আর লস্যি এইসবের উপর দিয়ে চলছি।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এইরকম ভ্রমণের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Creation Through my Eyes। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।